নাম্বার ওয়ান Shakib Khan যে সিনেমাটা, যে নামটা সনি পিকচার্স এর মালিক, যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান Shakib Khan. তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে, সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাল্লাহ। বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, সেই সময় এসে একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি।
রাফির সঙ্গে আমার একেবারে শুরু থেকেই কাজের অভিজ্ঞতা। রাফির সঙ্গে আমার একেবারে রাফির প্রথম ছবি থেকেই তার সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা এবং একটি চমৎকার বোঝাপড়া আছে আমাদের, একটা চমৎকার কেমিস্ট্রি আছে। আর সবচেয়ে বড় কথা যে আমাদের চলচ্চিত্র তো ঘুরে দাঁড়ানো শুরু করেছে। অনেক ধরনের চলচ্চিত্র হয়, এটা এক ধরনের চলচ্চিত্র, আরো অনেক ধরনের চলচ্চিত্র হচ্ছে এবং সব চলচ্চিত্র কিন্তু আমরা আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছি। এবং সবচেয়ে আশার কথা যে আমাদের চলচ্চিত্র হলে এসে দর্শকরা দেখছে, এই জন্য আমরা অত্যন্ত খুশি। এবং আমি মনে করি যে আমাদের চলচ্চিত্র আমরা আন্তর্জাতিক মানে আমরা পৌঁছবো এবং আমাদের যারা এই চলচ্চিত্রে যারা আমরা অভিনয় করলাম, আমার সমস্ত কলিগ যারা, শুধু অভিনেতা অভিনেত্রী না, ক্যামেরার পেছনে যারা ছিলেন, আমি মনে করি এরা প্রত্যেকেই একেবারে আন্তর্জাতিক মানের হয়ে উঠেছেন। এবং আমি খুবই আশাবাদী যে আমরা আমাদের চলচ্চিত্র নিয়ে এখন গর্ব করতেই পারি। আর একটু আক্ষেপও আছে যে আমাদের চলচ্চিত্র যখন একটু ঘুরে দাঁড়ানো শুরু করলো তখন তো আমার বয়সটা একটু বেশি হয়ে গেল, মনে হয় আরো বেশি সময় পাবো না। তবে আমি তরুণদের ব্যাপারে খুবই আশাবাদী যে আমাদের তরুণদের জন্য আমরা একটা জায়গা করে দিতে পারছি, যে আমাদের তরুণরা ভবিষ্যতে আরো অনেক ভালো চলচ্চিত্র করবে। এবং আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমাদের আর্জি যে আমাদের চলচ্চিত্রের যেমন সম্ভাবনা আছে, তেমনি শত্রু আছে, অনেক দস্যু আছে। আপনারা সবাই মিলে, বিশেষ করে আপনারা যারা গণমাধ্যমে কাজ করেন, সাংবাদিকতায় কাজ করেন, আপনাদের কাছে আমাদের আর্জি হচ্ছে আমরা সবাই মিলে যেন আমাদের এই চলচ্চিত্রের দস্যু, যাদেরকে আমরা পাইরেট বলি, সে দস্যুদের যেন আমরা মোকাবেলা করতে পারি এবং তাহলেই আমাদের চলচ্চিত্র নিয়ে আমরা অনেক অনেক দূর যেতে পারব। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।
তো আমি বলতে চাই একটু তাণ্ডবের অল ক্রেডিট Shakib খানকে দিতে হবে, কারণ উনি প্রথমত সিনেমাটাকে টেনে নিয়ে গেছে।
আমি আবারও বলতে চাই, আমাদের একজন Shakib Khan আছে, এটা সত্যি, এবং একটার পর একটা ভালো কাজ করছে এবং রাফি অনেক সুন্দর কাজ করছে। ইভেন এই যে সুমন আনোয়ার আছে, ও যে সবাইকে নিয়ে একটি চমৎকার একটা টিম তৈরি করে কাজ করে রাফি।
সাফল্যের মাঝখানে আমি একটা কথা বলতে চাই যে আপনারা সবাই যদি সাপোর্ট করেন এবং এই বার্তাটা পৌঁছে দেন যে একটা ছবি এই বড়ভাবে পাইরেসি হয়ে যাওয়ার পরেও দর্শক যেভাবে সাপোর্ট করছে এবং প্রতিদিন হলে এসে ছবিটা হাউসফুল করে যাচ্ছে, সেটা আসলে আমরা এইটুকুই বুঝতে পারি যে বাংলাদেশের সিনেমার হলের যেই দর্শক তারা আসলে সিনেমা হলেই সিনেমাটা দেখতে চায় এবং সিনেমার যে এক্সপিরিয়েন্স সেইটা আসলে সিনেমা হলে সিনেমাটিক এক্সপিরিয়েন্সের মধ্যে তারা সেলিব্রেট করতে চায় এবং আপনাদের মধ্য দিয়ে আপনাদের যেই সাপোর্ট আমাদের পাশে আছে সেটার সাথে আমি দর্শককে জানাতে চাই, প্লিজ পাইরেসিকে না বলুন এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এটা নিয়ে কাজ করছে এবং বাংলাদেশের সিনেমার পাশে থেকে পাইরেটেড ছবি আপনারা দেখবেন না, হলে এসে এক্সপিরিয়েন্স করবেন। Thank you everyone.